পৃথিবীর প্রায় সব প্রান্তেই চলছে ভূমিকম্পের তাণ্ডব, কিন্তু এমন কিছু জায়গা আছে যেগুলোকে দেখলে মনে হয় এ যেন আল্লাহর কুদরতের এক আলাদা স্পর্শে গড়া। চারিদিকে অন্যায়, গুনাহ, বিলাসিতা, এমনকি ইসলামের গায়ে আঘাত, তবুও সেই ভূমির বুকে নামে না ভূমিকম্প। বিপর্যয়ের খবর আসে দূরের দেশ থেকে, কিন্তু সে জায়গা থাকে নীরব, স্থির, নিরাপদ। সে জায়গাটির নাম সৌদি আরব। দর্শক, আপনার মনেও হয়তো কখনো না কখনো এই প্রশ্নটি উঁকি দিয়েছে, কেন হয় না সেখানে ভূমিকম্প? এই প্রশ্নের উত্তর যদি বিজ্ঞানের চোখে দেখেন, বিজ্ঞান বলে সৌদি আরব অবস্থিত আরবিয়ান টেকটনিক প্লেটের মাঝামাঝি। পৃথিবীর টেকটনিক প্লেটগুলো যখন পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, সেখানেই ঘটে বড় বড় ভূমিকম্প। কিন্তু সৌদি আরব কোনো সংঘর্ষপ্রবণ সীমান্তে নেই, তাই সেখানেই ভূমিকম্প হয় না, অন্তত ভয়াবহ মাত্রার নয়। আল্লাহ যেন এখনও সেই ভূমিকে বড় বিপর্যয়ের আগেই থামিয়ে দেন। তবে এর মানে এই নয় যে কখনোই হয়নি। ৩১ আগস্ট ২০২২ আলবাহা অঞ্চলে রেকর্ড করা হয় ৩.৬২ মাত্রার ভূমিকম্প। ২০০৯ সালে ইয়ানবু এলাকায় প্রায় ৪.৫ মাত্রার কম্পন হয়, হারারাত লুনাইয়ের আগ্নি এলাকা থেকে উচ্চারিত হয়ে। কিছু প্রাচীন নথিতে মদিনায় ১২৫৬ সালে একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও ভূমিকম্পের কথা পাওয়া যায়। তবে এসব ভূমিকম্প ছিল ক্ষণস্থায়ী ও বড় ক্ষয়ক্ষতির কারণ হয়নি। কিন্তু এই ব্যাখ্যা কি যথেষ্ট? যদি শুধু ভূতাত্ত্বিক নিরাপত্তাই কারণ হতো, তাহলে তো পৃথিবীর আরও অনেক স্থানে কখনো ভূমিকম্পই হতো না। সূরা আল আনকাবুতে মহান আল্লাহ বলেছেন, তারা কি দেখেনি যে আমি একটি নিরাপদ শহর তৈরি করেছি, অথচ তাদের চারপাশ থেকে মানুষ ছিনতাই হয়ে যায়। সৌদি আরব, এই মাটিই তো নবীজির পদধূলিতে পবিত্র। এই ভূমিতে নেমে এসেছিল কোরআন, এখানেই জন্ম নিয়েছিল উম্মতের ইতিহাস। আর আজ টিকটক, মিউজিক ফেস্ট, নারীর অশালীনতা, বিলাসিতা, ইসলামহীন সংস্কৃতির জোয়ার সেখানে। তবুও সেই ভূমির পৃষ্ঠ কাঁপে না। তবে হাদিসে এসেছে, মদিনায় এক ভয়াবহ ভূমিকম্প হবে কিয়ামতের আগে। তখন মুনাফিকরা শহর ছেড়ে পালিয়ে যাবে। সেই ভূমিকম্প হবে ইশারা, যা শেষ সময় শুরুর ইঙ্গিত দিবে। সূরা আল হজে মহান আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের কম্পন এক ভয়াবহ ঘটনা। তবে আজও সে কম্পন আসেনি। আল্লাহ যেন অপেক্ষায় আছেন, তার বান্দারা ফিরে আসে কিনা, ঘুরে দাঁড়ায় কিনা। কিন্তু মনে রাখতে হবে, রহমত চিরকাল থাকে না। একবার যখন সে মদিনার ভূমিকম্প নেমে আসবে, তখন আর ফেরার সুযোগ থাকবে না। সৌদি আরবে ভূমিকম্প হয় না, এটা শুধু বৈজ্ঞানিক নিরাপত্তা নয়, বরং আল্লাহর অদৃশ্য পরিকল্পনার অংশ, যা কেবল বিজ্ঞানের নয়, ইসলামের চোখে দেখলেই তার রহস্য খুলে যায়। অর্পিতা জাহান, RTV।